ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে ভিডিওটি ঠাকুরের সকল ভক্তদের কাছে পৌঁছে যেতে পারে।
শ্রী শ্রী রাম ঠাকুর ধর্মনগর থেকে জিপে চাপলেন, যাবেন রানীবাড়ি টি স্টেটে। সঙ্গে রয়েছেন সরজিৎ চক্রবর্তী এবং হাবিবুর রহমান চৌধুরী। জঙ্গলের মধ্য দিয়ে পথ। বেশ কিছুটা পথ অতিক্রম করার পরে হঠাৎ জিপ থমকে দাঁড়ালো। কিন্তু কেন? রাস্তা বন্ধ করে প্রচুর ছোট ছোট বানর গাড়িটিকে চতুর্দিকে ঘিরে দাঁড়ালো। বাধ্য হয়ে ঠাকুর গাড়ি থেকে অবতরণ করলেন, দাঁড়ালেন বানরদের সম্মুখে। এক এক করে সব বানর ঠাকুরের শ্রীপাদপদ্মে রাখল প্রণাম। তারপর ধীরে ধীরে তারা চলে গেল বনের পথে। এ যে বিশ্বপ্রাণের কেন্দ্রস্থল, তাই তো বনের পশুও এগিয়ে এসে প্রণাম নিবেদন করে ঠাকুরের চরণ যুগলে। রানীবাড়ি টি স্টেটে ঠাকুর আছেন। হঠাৎ একদিন প্রত্যুষে বললেন, "আমি কাশী যাইমু।" বলার সঙ্গে সঙ্গে যাত্রা। ভক্তবৃন্দ যাচ্ছেন ঠাকুরের পিছু পিছু। বললেন ঠাকুর, "আপনারা আর আইসেন না, আমি একাই যাইমু।" বেদনার্ত অন্তরে দাঁড়িয়ে রইলেন তারা। ঠাকুর লঙ্ঘা পার হয়ে উঠতেই শত শত হনুমান ও বানর এসে জানালো অভ্যর্থনা। পা ছুঁয়ে ঠাকুরকে প্রণাম করল সবাই। যেন সেই ত্রেতা যুগের বানরকুল রাম দর্শনে ছুটে এসেছে কাছে। এতদিন পরে তারা তাদের প্রভুকে পেয়ে অবনত মস্তকে লুটিয়ে পড়ল তাদের চরণ তীর্থে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।